এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর তোমরা সবাই জানো যে আমি হায়দ্রাবাদে এসেছি, তো অনেক দিন হয়ে গেছে। তো আমি আজকে তোমাদের সঙ্গে আমার ঘরের ভিডিওটা শেয়ার করব। এতদিন পরে করছি কারণ আমি ঘরটা এতদিন নিইনি, আর দুদিন আগেই আমি ঘরটা নিয়েছি। এতদিন ছিলাম আমি আমার সম্পর্কে একটা জায়ের বাড়িতে ছিলাম, তো তাই জন্যই। আর এই ঘরে আসার দুদিনের মধ্যে আমি একদিনও ভিডিও দিতে পারিনি, কারণ দুদিনের মধ্যে আমাদের অনেক ছোটাছুটি করতে হয়েছে আমার আর আমার বরের। আর অনেক দিন এসেছি, তখন কাজটা মানে অফিসটা বন্ধ ছিল, তাই জন্য আমাদের অনেক দিনই ওদের বাড়িতে থাকতে হয়েছিল। তো এটা হচ্ছে এই ঘরের কিচেন। তো এখানে আমার সব কিছু গোছানো হয়ে গেছে, কিচেনে সব কিছু আমি গুছিয়ে নিয়েছি, কারণ আজকে আমি রান্নাবান্না করতে হতো সব কিছুই, আমি ওই জন্য গুছিয়ে নিয়েছি। আর রান্নাবান্না করার মশলা তো আগে গুছাতে হবে, ভাবলাম সব কিছুই একেবারে গুছিয়ে নিই। দিয়ে রান্নাঘরটা আমি তো প্রথমে গুছিয়ে নিয়েছি, আর ঘরটা বাকি আছে, তেমন তো জিনিস নেই, শুধু জামা প্যান্টই আছে, তো সেটাই আমি গুছাবো। আর অনেক কিছু কিনতেও হয়েছে দুদিন, ওই জন্য তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে পারিনি। আর দুদিন মানে অনেক জিনিসপত্র কিনতে হয়েছে বলতে অনেক কিছু কিনতে এখনও বাকি আছে। আর ঘরের মানে কি বলতো, আমরা যে এখানে আছি তো যেরকম অনেক কিছু দরকার, যেরকম ঘরে খাট বিছানা এসব সব কিছু, এসব আমরা কিনবো না, কারণ যখন আমরা ঘরে যাব তো মানে আমরা নিজেদের ঘরে চলে যাব, তখন তো এগুলো আর নিয়ে যেতে পারবো না, তাই না, এত দূর থেকে। তো এই জন্য আমরা এত কিছু কিনবো না, যেগুলো লাগবে তো সেগুলোই কিনবো। আর ঘরে থাকতে থাকতে তো জিনিসের প্রয়োজন শেষ হবে না, প্রয়োজন অনেক হবে জিনিসের, তো কিনতে হবে আস্তে আস্তে অনেক কিছুই। যেটুকুনি পেরেছি দুদিনের মধ্যে অনেক কিছুই কিনে নিয়েছি। আর এই ঘরের সামনেটা না খুব সুন্দর দেখতে, তোমাদের আমি সব কিছুই দেখাবো। মানে পুরো সবুজ, পুরো সবুজ। আর পিছনে মানে এই ফ্ল্যাটটা কী বলো তো, আমাদেরটা একদম ধারে, তো সেই জন্য আমি সব কিছু সবুজগুলো দেখতে পাই। আর আমাদের সাইডে অনেক ফ্ল্যাট আছে, তো তাই জন্য এপারে তাকালে অনেক বিল্ডিং, এপারে তাকালে সবুজ। আমার তো খুবই সুন্দর, খুবই পছন্দ হয়েছে। আর আমি ছাদে গেছিলাম, মানে ছাদে গেলে তো আরও সুন্দর, তোমাদের আমি সবটাই দেখাবো। তো যাই হোক, আমি ঘরে এখন আমার জামা প্যান্টগুলো পরে এসে আমি এখনও গুছাইনি, সেগুলো গুছাতে হবে। সেরকম তো কিছুই নেই, জামা প্যান্টই আছে শুধু। তো যাই হোক, আমার সকাল সকাল রান্না হয়ে গেছে, আমার বর খেয়ে দিয়ে যাবে, ও টিফিন নিয়ে যায়। তো আমি দিচ্ছি, আজকে থেকেই তো শুরু হয়েছে, তো আজকে থেকে আমি দিচ্ছি টিফিন, ওই জন্য আমি সকাল সকাল রান্না করে নিয়েছি। তো যাই হোক, এখন আমি না ঠাকুর বসাইনি, তো ঠাকুরটা আমি বসাবো, স্নান করে নিয়েছি। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু ভিডিওটা শেয়ার করি। আর হ্যাঁ, আমি আমার ঘরের home ট্যুরটা তাড়াতাড়ি দেবো, তোমরা কমেন্ট করবে, অবশ্যই তাড়াতাড়ি দেবো। আর আমার নিজের ভয়েসে মানে এরকম ডিরেক্টলি ভয়েস দিয়ে ভিডিও আমি তো খুব বানিয়েছি বলতে খুব কমই বানিয়েছি।
আমার মনে হয় বানাইনি বললেই চলে। তো আমার জানি না আমার ভয়েসটা কেমন আসছে, যদি খারাপ আসে তোমরা একটু মানিয়ে নিও। তোমাদের জন্যই আমি এরকম ভয়েসে ভাবলাম এই ভিডিওগুলো এরকম ভয়েসে দিলে হয়তো তোমাদের ভালো লাগবে। তো যাই হোক, তোমাদের যদি না ভালো লাগে আমাকে কমেন্ট করে জানিও, আমি পরের বার থেকে এরকম ভয়েস আর দেবো না, মানে ফেস টু ফেস আর কি। তো ওই জন্যই তো চেষ্টা করলে আমি জানি মানুষ সব কিছু পারে, তো ওই জন্য আমিও চেষ্টা করি। তো যাই হোক, তোমরা আমাকে সাপোর্ট করলে আমি একদিন খুব বড় হব। তো আমার ভিডিওটায় আজকে আমি সারাদিন কি কি করছি, আমি প্রথম দিন আজকে থাকছি তো তাই জন্য কালকে রাত থেকেই আমরা ঘরে থাকতে শুরু করেছি, কারণ তার আগের দিন থেকে আমরা জিনিসপত্র আনছিলাম, থাকছিলাম না। তো যাই হোক, কালকে থেকেই আমরা থাকতে শুরু করেছি। তোমাদের আজকে সারাদিনটাই আমি দেখাবো কী করছি না করছি। সেরকম তো কিছুই করবো না, আজকে প্রথম দিন কি শুধু গোছাবো তোমাদেরকে সেটাই দেখাবো। আমি এখন গিয়ে ঠাকুরটা বসাবো। একটা কালকে শিবলিঙ্গ কিনেছি, তোমাদেরকে দেখাবো। আর শিবলিঙ্গ কিনলেও আমি কালকেরে বসাতে পারিনি, কালকে সোমবার ছিল। তো এই জায়গাটাতে আমি ঠাকুর বসাবো, তোমাদেরকে আমি দেখাচ্ছি। কিন্তু আমি শিবলিঙ্গটা কিনেছি, কালকেই বসানোর ইচ্ছে ছিল, কিন্তু আস্তে আমরা পুজো দিতে গেছিলাম কালকেরে, আস্তে আস্তে পুরো রাত হয়ে গেছে, তো তাই জন্য আমি আর বসাতে পারিনি। আমি আবার সোমবার বসাবো। আজকে জাস্ট এমনি পুজো দেবো আজকে থেকে, আর নেক্সট সোমবার সব কিছু বসাবো, মানে শিব ঠাকুরটাকে ভালোভাবে আমি এখানে বসিয়ে রাখবো। আর এখন জাস্ট এমনি পুজো দেবো। একটা আমার
সকালবেলা পুজোর সব জিনিসপত্র নিয়ে চলে এসেছিলাম কিনে। আর এই লেবুটা হচ্ছে কি বাইক পুজো দিতে গেছিলো সঞ্জয়, সেখান থেকেই দিয়েছিল, বলেছিল ঠাকুরের কাছে ঘরে রেখে দেবে। তো আর এটাই হলো আমার জগন্নাথ, কেমন লাগছে? আমার বৌদি পুরীতে গেছিলো, সেখান থেকে এনে দিয়েছে। আমার তো ভীষণ ভালো লাগে এটা, আর তোমাদের কার কার ভালো লেগেছে? কাপড়টাও কিনে নিয়ে এসেছিলাম, ঠাকুরটা এখানে বসাবো বলে এর ওপরে। আর আমি পুজোটা দেওয়ার পরে দেখো কতটা সুন্দর লাগছে। আমি সকাল থেকে খাইনি, তাই প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তাই জন্য তাড়াতাড়ি পুজো দিয়ে খেয়ে নিলাম। তারপরে এইসবগুলো গুছাবো, জামা প্যান্টগুলো আছে যে পুরো এ হয়ে আছে, পুরো গুছাতে হবে এগুলো সব। আমার সাজার সব জিনিস সব কিছু দেখো কোথায় রেখেছিলাম। তারপর দেখো গুছানোর পরে কতটা সুন্দর লাগছে এখন আমার সাজিয়ে। আর আজকের ভিডিওটা এটুকুনি, আজ আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।